নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এবার কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরমে পেটকে ঠান্ডা রাখতে ঝিঙে, আলু, সজনে ডাঁটা আর রুই মাছ দিয়ে একটা ঝোল বানাবো। তবে খুব বেশি ঝোল হবে না, বেশ একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে। তো প্রথমে আমি মাছটাকে, রুই মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো ভেজে নিচ্ছি। তো একটু লাল করে ভেজে নেবো মাছটাকে। একটু বেশি পরিমাণেই তেল দিয়ে দিয়েছি। তো এই তেলের মধ্যে ঝিঙে, সজনে ডাঁটা একটু বেশ লবণ দিয়ে হালকা ভেজে নেব। আর ঝিঙে আলুতে যে মশলাটা দেবো, পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দেবো। আমি কাঁচা পাকা লঙ্কা দিয়েই করব। আর একটু আদা আর একটু জিরে। তো মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে এই তেলের মধ্যে ঝিঙে সজনে ডাঁটাটা ভেজে নেব। একটু লবণ দিয়ে হালকা ভেজে নেব। ঝিঙেটা খুবই নরম। তো এরপরে মশলাটাকে আমি পেস্ট করে নেব মিক্সিতে। পেঁয়াজ, টমেটো, কাঁচা পাকা লঙ্কা আছে, আদা আর জিরে আর দুটো এলাচ আছে। তো ঝিঙে আর সজনে ডাঁটাটা তুলে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন আর আলুটা ভেজে নেব। তো পাঁচফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নেব। তো একটু ঢাকা দিয়ে দেবো। তো এরপরে ঢাকনা খুলে আলুটাকে বেশ ভালো করে লাল করে ভেজে নেব। পেস্ট হয়ে গেছে। তো এরপরে লবণ দিচ্ছি আলুর মধ্যে। লবণটা আগে দেবো না, একটু ভাজা ভাজা হলে তবেই লবণটা দেবো। এরপরে সব মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো সবই পরিমাণ মতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। গরমের দিনে কিন্তু ঝিঙের যে কোনো রেসিপি কিন্তু ভালো লাগে। আর ঝিঙের সঙ্গে যদি মাছ থাকে, সে চিংড়ি মাছ হোক, ছোটো ছোটো নোনা মাছ হোক, বা যে কোনো কাতলা মাছ, রুই মাছ, খুবই ভালো লাগে। এরপরে পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে।
এরপরে মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটাকে আলুর সঙ্গে কষিয়ে নেব। এরপরে পরিমাণ মতো জল দেবো। একটু বেশি করে জলটা দিতে হবে, যেহেতু সজনে ডাঁটা ঝিঙে মাছটা দেওয়া হবে। তো এরপরে এরপরে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে আলুগুলোকে একটু খুন্তি দিয়ে ঘেঁটে দিতে হবে। তারপরে সবজিগুলো আমি সব দিয়ে দেবো, সবজি আর মাছটা দিয়ে দেবো। দিয়ে নেড়ে চেড়ে আবার দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। কত সুন্দর গন্ধ উঠেছে। এই এক তরকারি দিয়েই কিন্তু ভালো ভাত খাওয়া যাবে। ঘরোয়া রান্নার স্বাদই কিন্তু আলাদা। তো ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের মতো। ঢাকনা খুলে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আরও টেস্টি হবে, তবে আমি চিনিটা দেবো না। হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার।